ড্রিম হলিডে পার্ক কর্তৃপক্ষ একটা মজার জিনিস করেছে। দেখেন, সৌদি আরবের একটা পাথরের কথা শুনেছি, শূন্যে ভেসে আছে, ঠিক সেরকম একটা পাথর তারা করেছে এখানে নমুনা। সাথে তো আপনি দেখতে পাচ্ছেন যে বড় বড় ডিম, কুমিরের ডিম, সাথে কুমির, আর পাশেই লেখা আছে ড্রিম হলিডে। এটা হলো একটা স্টেশন, ড্রিম হলিডে পার্ক, যেখান থেকে আপনার স্পিড বোট, তারপরে ওদের ক্রুজ আছে, ক্রুজ শিপ যায় এবং এই নদীটা দিয়ে ঘুরে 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 যায় এবং স্পিড বোট যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। সামনে এখানে আছে স্যাটেলাইট, আমাদের একটা স্যাটেলাইট আছে বঙ্গবন্ধু স্যাটেলাইট, তার আদলে গড়া। বা তারপরে আকাশের, মানে সোজা কথা, মানুষ যখন অন্য গ্রহে যায় বা তখন দেখা যায় যে যেই মানে নভোচারীরা, তাদের একটা রিপ্লিকা এখানে আছে। এই দেখেন মানুষ যাচ্ছে যাচ্ছে, স্পিড বোট, স্পিড কি তার। আর ঢেউ দেখেন, ঢেউ মনে মনে হচ্ছে যে আপনি কক্সবাজার চলে আসছেন। দেখেন কি সুন্দর, অসাধারণ। ওই যে যে ক্রুজ শিপের কথা বলছিলাম, সে চলে আসছে, পাশে স্পিড বোট, ক্রুজ শিপটা ভিড়ে যাচ্ছে আস্তে আস্তে। আপনি এখানে আসলে এগুলিতে সবাই মিলে চড়তে পারবেন। আজকে অনেক স্টুডেন্ট দেখা যাচ্ছে, হয়তো তাদেরও পিকনিক আছে, আমাদের অফিস থেকে আছে, তাদেরও আছে, অনেকেই লোকে লোকারণ্য। যাক, স্পিড বোটটা আসতেছে, অসাধারণ। দেখেন মনে হচ্ছে হলিউডের একটা ইয়ে হচ্ছে, অসাধারণ অসাধারণ। ও মাই গড। যাই হোক, আরও একটা আছে স্পিড বোট, দেখেন যাচ্ছে। এটা একটা দ্বীপ, এটা একটা দ্বীপের মতো করা। যাক, আমার মনে হয় যারা এখানে আসেন নাই তারা কিছুটা ধারণা নিতে পারবেন। আমি যদিও ভালো একজন ইউটিউবার বলেন বা একজন এই কন্টেন্ট ক্রিয়েটর বলেন, যাই বলেন, কিছুই না, আমি জাস্ট নাথিং, বাট আমি যাতে সবার সাথে বিষয়টা শেয়ার করতে পারি এই জন্যই করা।